রাত গভীর, চারদিক নিঃশব্দ। মসজিদের সামনে দাঁড়িয়ে নামাজের জন্য অজু করছিল হাল্ক। তার সবুজ শরীর ঝিলমিল করছে চাঁদের আলোয়। আচমকা আকাশ কালো হয়ে যায়, বিদ্যুতের ঝলকানির সাথে গর্জে ওঠে মেঘ। সেই অন্ধকারে ধোঁয়ার ভেতর থেকে আবির্ভাব ঘটে এক ভয়ঙ্কর ছায়ার, শয়তান। তার চোখ দুটো লাল, হাতের মুঠোয় আগুনের তলোয়ার। শয়তান কাঁদো কাঁদো গলায় হাসে, হাল্ক, তুই সেজদা করিস? শক্তির প্রতীক হয়ে নামাজ পড়িস? আমাকে সেজদা কর, আমি তোর শক্তির উৎস। হাল্ক চোখ বন্ধ করে বলে, আমার শক্তি আল্লাহর দেওয়া, তুই বিভ্রান্তি, আমি তোর ফাঁদে পড়ব না। শয়তান হঠাৎ আক্রমণ করে, আগুনের তলোয়ার ছুঁড়ে মারে হাল্কের দিকে, কিন্তু হাল্ক এক ঝাঁপে সেটি এড়িয়ে যায়। দুজনের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর লড়াই। মাটি ফেটে যায়, বাতাস কেঁপে ওঠে। হাল্ক শয়তানের গায়ে শক্ত মুষ্টির ঘুষি বসায়, কিন্তু শয়তান আঘাত সহ্য করে দাঁড়িয়ে থাকে। সে ফিসফিস করে বলে, তুই যতই শক্তিশালী হ, আমি তোর ঈমান ভাঙব। হাল্ক কিছুক্ষণের জন্য দুর্বল হয়ে পড়ে। শয়তান তার মনে সন্দেহ ঢুকিয়ে দিতে চায়, তোর মতো জন্তুর আল্লাহর দরকার কি? তোকে তো কেউ গ্রহণ করে না। তবে ঠিক তখনই পাশের মসজিদ থেকে শিশুরা বের হয়ে আসে। এক ছোট্ট মেয়ে বলে, হাল্ক ভাইয়া, আমরা আপনার জন্য দোয়া করছি, আপনি হেরে যাবেন না, আপনি আল্লাহর সৈনিক। এই শব্দে যেন আগুন জ্বলে ওঠে হাল্কের ভেতরে। সে বলে, ইয়া আল্লাহু আকবার। তার শরীর থেকে আলো ছড়িয়ে পড়ে। শয়তান পিছু হটে, কিন্তু হাল্ক এগিয়ে যায় আত্মবিশ্বাসে ভরপুর। শেষ দৃশ্যে হাল্ক শয়তানকে ধরে আকাশের দিকে ছুঁড়ে ফেলে, কিন্তু শয়তান মাঝপথে উড়ে পালিয়ে যায় অন্ধকারের দিকে। সে চিৎকার করে, আমি আবার ফিরব, আরও ভয়ঙ্কর হয়ে। বন্ধুরা, হাল্ক কি শয়তানকে চিরতরে হারাতে পারবে? আগামী লড়াই আরও ভয়ঙ্কর হবে। পরবর্তী ভিডিও দেখার জন্য নিচে কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ দেখা হবে পার্ট 2-তে।